নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা সাহা। রাতে খাওয়ার টেবিলে বসে জয়শ্রী দেবী বেশ উৎসাহের সঙ্গে খাওয়ার পর তার দুই ছেলেকে ওনার ঘরে দেখা করতে বলে। কি না গুরুত্বপূর্ণ কিছু কথা আছে। এক আধবার ওরা জিজ্ঞাসা করেছিল কি বিষয়ে, কিন্তু উনি নাকি উত্তর দেয়নি। যা বলার তখনই নাকি বলবেন। তবে খেতে খেতে বারবার নিজের মেয়েকে দেখছিলেন জয়শ্রী। হাজার হোক সিদ্ধান্তটা যার জন্য সে খুশি হবে তো। কথাটা ভাবতেই একটু আগে বন্ধু উমার বলা কথাটা মনে এলো। ওরা দুজন দুজনকে খুব ভালোবাসে। রুটির টুকরোটা মুখে নেওয়ার সঙ্গে সঙ্গে কথাটা ভাবতেই একটা স্বস্তি এলো মনে। শুভ খেতে খেতে বেশ কয়েকবার এই তরকারি সেই তরকারি দিতে বলে দৃষ্টির সঙ্গে নানা অজুহাতে কথা বলার চেষ্টা করছে। দৃষ্টি কথা বললেও আজকে ওকে প্রতিদিনের তুলনায় একটু শান্ত দেখাচ্ছে। ওর কিছু হলে মন খারাপ থাকলে শুভ খুব সহজেই বুঝে যায় ওর মুখ দেখে। আজ দৃষ্টির মুখটা স্পষ্টভাবেই বলে দিচ্ছে ওর মন খারাপ। তবে এখনই সবাই আছে, এখন তো আলাদা করে আর কথা বলা যাবে না মেয়েটার সঙ্গে। এরপর আমার মা ডাকলো, ঠিক আছে তাড়াতাড়ি এসে ঘুমানোর সময়ই শুনবো কি হয়েছে। এরপর কি করতে হবে হিসেব করে নিয়ে আপাতত সব কিছু ভুলে খাবার প্লেটে কনসেন্ট্রেট করলো শুভ। কি বলছো মা, এঙ্গেজমেন্ট এত তাড়াতাড়ি? জয়শ্রী দেবীর প্রস্তাবে একটু অবাক হয়ে তার দুই ছেলে একে অপরের মুখের দিকে তাকালো। যদিও হঠাৎ করে শোনা এই প্রস্তাবটা ওদের কাছে অস্বাভাবিক লাগাটা খুব একটা দোষের নয়। জয়শ্রী তো নিজের বন্ধুর মুখ থেকে এমন একটা প্রস্তাব শুনে প্রথমটা একটু হকচকিয়ে গিয়েছিল। তারপর ঠান্ডা মাথায় পরের কথাগুলো শুনে বুঝেছিল যে হয়তো তার বন্ধু এই প্রস্তাবটা দিয়ে খুব একটা ভুল করেনি। হ্যাঁ, উমা চাইছে এখন এঙ্গেজমেন্টটা সেরে রাখতে, একমাত্র ছেলের বিয়েতে তারা দেরি করতে চায় না। সে না হয় বুঝলাম, কিন্তু মা, আহেলির সঙ্গেও তো আমাদের একবার কথা বলা উচিত। অন্তত বিয়ের মতো একটা বড় বিষয়ে এগোনোর আগে তার মতামতটা তো দরকার। বড় ছেলের কথাতে জয়শ্রীও ভাবল হয়তো কথাটা বলা উচিত। তবে আসার আগে উমা বারবার বলেছেন আহেলিকে এখনই এ বিষয়ে না জানাতে, যার জানানোর কথা সেই নাকি সবার আগে জানাতে চায়। বন্ধুর এই প্রস্তাবে রাজি হলেও বিয়ের বিষয়ে কথা বা কাজকর্ম এগোনোর আগে জয়শ্রীরও মনটা খচখচ করছে। আসলে মায়ের মন তো হাজার হোক চিন্তা থেকেই যায়। তবুও ছেলেদের সামনে উমাদেবীর বলা প্রস্তাবটাই বলল।
তাহলে এঙ্গেজমেন্টের দিন কবে ঠিক হচ্ছে? শুভরও যদিও বেশ ভালোই লাগছে বোনের সঙ্গে নীলাভর বিয়ের প্রস্তাবটা শুনে, তাই উৎসাহিত হয়ে প্রশ্নটা করেই ফেলল। বাড়ির পুরোহিতের সঙ্গে একবার কথা বলবে উমা, উনি ফাইনাল ডেট জানালে সেদিনই হবে, তবে ধরে নে সামনের সপ্তাহের মধ্যেই হতে পারে। আসলে উমা একেবারেই দেরি করতে চাইছে না। ওকে মাদার ইন্ডিয়া, তাহলে পুরো কদমে লেগে পড়তে হবে, একমাত্র বোনের বিয়ে বলে কথা। মায়ের ঘরের বিছানার ওপর থেকে উঠে পড়ল শুভ। তবে এই ব্যাপারে নাকি সবাই চিন্তায় থাকলেও শুভ বেশ মজাই পেয়েছে। নীলাভর চোখে আহেলির জন্য যে ভালোবাসা আছে সেটা শুভ জানে। হয়তো এই ছেলেটাই আহেলির জন্য পারফেক্ট। তাই তো এত বছরের নিশ্চিত সম্পর্কের পরেও সুজাত নয়, নীলাভই আহেলির স্বামী হতে চলেছে। সত্যি ভগবান কোথায় যে কার সঙ্গে বাঁধন লিখে রাখেন তা আমরা বুঝতে পারিনি। সব সময় সব কিছু হিসেব নিকেশ দেখিয়ে দিয়ে যায়, বলে দিয়ে যায় সম্পর্কের ব্যাখ্যা। আজকেও রাতে টুকটাক হাতের কাজ করতে বসেছে দৃষ্টি। এখন অবশ্য একটা ব্লাউজের ডিজাইন করে ছবি আঁকছে। এই অর্ডারটা ওকে কলেজের এক বন্ধু দিয়েছে। ফেসবুক পেজে দৃষ্টির কাজের রিভিউ দেখেই সে নিজেই এই কাজটা দৃষ্টিকে দিয়ে করাতে চাইছে। সত্যি এ কয়েকটা দিনে আমার আঁকা, আমার ডিজাইন কত মানুষ পছন্দ করে ফেলেছে, ভাবলেই মনটা ভালো হয়ে যায়। আজকে তো দৃষ্টির এক ক্লাসমেট সিমরন ওকে সাজেশান দিয়েই দিল যে নিজের একটা বুটিক খোলার ব্যাপারে। যদিও এর আগে এইসব বিষয় নিয়ে কখনো ভাবেনি দৃষ্টি, তবে সিমরনের কথাটা শোনার পরে মনের কোথাও সুপ্ত বাসনা জাগছে নিজের একটা পরিচিতি তৈরি করার ব্যাপারে। ধুর ধুর, কী সব ভাবছি আমি। নিজের শখটা নিয়ে যে থাকতে পারছি এটাই বা কম কিসে। নিজের বুটিক খোলা অনেক বড় চাওয়া, ওইসব ভাবনা মাথা থেকে বাদ দেওয়াই ভালো। কি ম্যাডাম, কি করা হচ্ছে? দরজা খুলে দৃষ্টিকে মন দিয়ে টেবিলের ওপর ঝুঁকে রং তুলি দিয়ে কারুকার্য করতে দেখে ওকে উদ্দেশ্য করে কথাটা বলেই উঠল শুভ। ও, তুমি চলে এসেছো? হ্যাঁ, মনে তো হচ্ছে, কিন্তু কারোর মুখটা আজকে বাংলা পাঁচ হয়ে গেছে কেন জানতে পারি কি? শুভকে দেখে দৃষ্টি উঠে দাঁড়ালো। ওকে পিছন থেকে জড়িয়ে ধরে ওর ঘাড়ে মুখ খসতে খসতে কথাটা বলল শুভ। শুভর ছোঁয়া দৃষ্টি সবসময়কার মতো এবারও কেমন যেন অবশ হয়ে তীরতীর করে কাঁপতে লাগলো। কি করছো? কেউ চলে আসবে তো। এত রাতে কেউ না ঘুমিয়ে আমাদের ঘরে আসতে যাবে না গো। এবার দৃষ্টিকে নিজের দিকে ঘুরিয়ে নিজের দুহাতে শক্ত করে ওর ঘাড়টা ধরে বলল, কি গো, বললে না তো কি হয়েছে? তুমি যদি না বলো আমি বুঝবো কী করে শোনা? এই ভরসার হাতটাই দৃষ্টি সবসময় চেয়ে এসেছে শুভর কাছ থেকে, আর শুভ কোনো না কোনোভাবে দৃষ্টির ইচ্ছের মর্যাদাটা দিয়ে এসেছে। তাই শুভ একটু আশ্বাস দিতে দৃষ্টি নিজের মনের কথাগুলো বলতে শুরু করলো। শুভর হাতটা ধরেই বিছানার উপর বসলো, তারপর একটু সাহস নিয়ে আজকে আসা বিয়েবাড়ি থেকে কাজের প্রস্তাবটার কথাটা বলল। তুমি ওখানে যেতে চাও?
মুখে কিছু না বলে মাথা নেড়ে সম্মতি জানালো দৃষ্টি। সবই ঠিক আছে, তবে জায়গাটা তো একটু দূরে, নাইট স্টে করতে হবে। আমি বলি কি শোনা, এই অফারটা তুমি ছেড়ে দাও, তুমি তো বাড়িতে বসে টুকটাক কাজ করো, ওতেই হবে। এইটুকু কাজের জন্য এত হেডেক নেওয়ার দরকার নেই। আর তাছাড়া আমি না ইনকাম করি, তাতে তো হেসে খেলে দুজনে চলে গিয়েও আরও বেশি থাকবে। কয়েকটা টাকার জন্য এতটা হেডেক নিতে হবে না তোমার। শুভ কথাগুলো খুব স্বাভাবিকভাবে বললেও দৃষ্টির ভালো লাগলো না। আসলে তো শুধু টাকার জন্য কাজটা করতে চাইছে এমনটা নয়, মানছে কিছু টাকা রোজগার আমার দরকার ওই বাড়িতে কাকু কাকিমাকে পাঠানোর জন্য, কিন্তু শুধু টাকা তো নয়, আমি তো নিজের কাজটাকে ভালোবেসেই কাজ করি, আরও বেশি বেশি মানুষের কাছে নিজের কাজটাকে পৌঁছে দিতে চাই। কী হলো, মুখটা এখনও ঠিক হলো না? আচ্ছা এখন ঘুমিয়ে পড়ো, কাল সকালে দেখছি কি করা যায়। দৃষ্টির গালে আলতো করে হাত দিয়ে সান্ত্বনার সুরে কথাগুলো বলে বালিশটা নিয়ে টান টান করে শুয়ে পড়ল শুভ। উফ বাবা, কি ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়তে হবে, কাল আবার মর্নিং শিফট। তোমার কি এখনও কাজ বাকি আছে না ঘুমাবে? না না, ঘুমিয়ে পড়বো, লাইটটা অফ করে আসছি। শুভ মাথা নেড়ে সম্মতি জানিয়ে কোলবালিশটা জড়িয়ে ধরে চোখটা বন্ধ করলো। কাজ কিছুটা বাকি ছিল, আজকে শেষ করতে পারলে কালকে ডেলিভারিটা করে দিতে পারতাম। বলছিল আর্জেন্ট আছে, কিন্তু সত্যিই তো সারাদিন খাটাখাটনির পর এখন এত রাতেও যদি একটু ঘুমোতে না পারে, আবার তো কাল সকাল সকাল হসপিটালে গিয়ে শুরু হয়ে যাবে। একবার দৃষ্টি ভেবেছিল স্টাডি রুমে গিয়ে বাকি কাজটা কমপ্লিট করতে, কিন্তু ঘুমানোর সময় শুভ নিজের পাশে দৃষ্টিকে চায়। সারাদিন তো সেভাবে একে অপরের সঙ্গে সময় কাটানো হয় না, তাই রাতের এই সময়টুকু সারাদিনের যত গল্প। কথাগুলো ভেবেই লাইটটা বন্ধ করে নিজেও ঘুমাবে বলে বিছানার দিকে এগিয়ে গেল দৃষ্টি। আজকে রাতে তো এখনও ভিডিও কল এলো না। ব্যাপারটা একটু খটকা লাগতেই নিজে থেকে নীলাভর নাম্বারে ফোন করলো আহেলি, কিন্তু কী আর হলো তাতে, বেচারা ঘুমে কাদা, কিছু কথাই হলো না সেভাবে, শুধু বলল কাল সকালে দেখা হচ্ছে। কাল আহেলিকে কলেজ বন্ধ করতে বলেছে নীলাভ, কোথায় নাকি নিয়ে যাবে। এখন ফোন করতে শুধু ওটারই রিমাইন্ডার দিল ঘুম ঘুম গলায়। তোর ভিডিও কলটার জন্য কতক্ষণ ওয়েট করছিলাম, আমাকে একবার বলবে না যে সে ঘুমিয়ে গেছে? আমি এদিকে জেগে বসে আছি ফোনের জন্য। কি আর করি, আমিও ঘুমাই, কাল খুব বকে দেবো, দাঁড়াও তোমাকে। রাতে ঘুমানোর আগে মনে মনে একবার কথাগুলো আওড়ে নিল আহেলি। আজকে আবার ওই বিয়েবাড়ির অর্ডারটার জন্য ওরা মেসেজ করেছিল, হ্যাঁ বা না কিছুই বুঝে উঠতে পারছে না দৃষ্টি। শুভ তো কাল বললো এসব নিয়ে না ভাবতে, কিন্তু ভাবনাটা তো মাথা থেকে দূর করতে পারছি না। সকাল সকাল ঘুম থেকে উঠে শুভর জন্য কফি আর ব্রেড টোস্ট বানিয়ে ঘরে যেতে যেতে কথাগুলো আওড়াচ্ছিল দৃষ্টি। ঘরে এসে শুভকে না দেখতে পেয়ে এদিক ওদিক একবার তাকিয়ে যখন ছেলেটাকে দেখলো না, তখন কফিটা টেবিলে রাখার উপর উল্টো দিকে ফিরতেই অসাবধানবশত কফির কাপ থেকে কিছুটা কফি ধাক্কা লেগে শুভর হাতে পড়ে গেল। দেখে চলবে তো দৃষ্টি? এ বাবা, আমি একদম বুঝতে পারিনি শুভ, ইস বড্ড লেগেছে। কথাটা বলেই শুভর হাতটার দিকে তাকালো দৃষ্টি। কফিটা বেশি গরম না হওয়ায় হয়তো অতটা পড়েনি, তবে লাল হয়ে গেছে একটু। মেডিসিন বক্স থেকে মলমটা বের করে যত্ন করে শুভর হাতে লাগিয়ে দিলাম। সত্যিই বুঝিনি। দৃষ্টিকে এরকম ইতস্তত দেখে ওর হাতটা ধরে ওকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলো শুভ। আরে বাবা, কিছু হয়নি, দেখো পুড়ে যায়নি কোথাও, শুধু একটু লাল হয়ে গেছে। আর এইটুকু ব্যথা সহ্য অভ্যাস করা তোমার বরের আছে, তো নো চাপ। আমার জন্যই তো তোমার হাতে লাগলো, সব আমার জন্য। সকাল সকাল তুমি বেরোবে তার আগে এসব আমার একটু সাবধান হওয়া উচিত ছিল। আচ্ছা বাবু ঠিক আছে, তবে তুমি বলো তো তোমার কি হয়েছে? কোনো কিছু নিয়ে খুব ভাবছো কি? বেশি ভাবলে তোমাকে এরকম অস্থির দেখায়। দৃষ্টি ভেবে অবাক হয়, কিছু না বলতেই শুভ কি সুন্দর ওর মনের কথা পড়তে পারে। কিন্তু আমি যে ওই অর্ডারটা নিয়ে ভাবছি সেটা শুভকে বলে কি করে? ও তো কাল রাতেই বারণ করলো, আজকে আবার? না না থাক। কি হলো বলো, কি ভাবছো? কই কিছু ভাবছি না তো। নাও না, তুমি ব্রেড টোস্টটা খেয়ে নাও, এরপর দেরি করলে কিন্তু বেরোতে দেরি হয়ে যাবে। আচ্ছা আমি খাইয়ে দিচ্ছি, হা করো। কথা গড়িও না দৃষ্টি। দৃষ্টির একদম কাছে এসে ওর দিকে স্থির চোখে তাকিয়ে কথাটা বলল শুভ। ওমা, কথা ঘোরাতে যাবো কেন? কি যে বলো না তুমি, এসব উল্টোপাল্টা কথা না ভেবে হাঁ করো তো। ব্রেড টোস্টটা প্লেট থেকে হাতে নিয়ে হাতটা শুভর হাতের দিকে এগিয়ে নিয়ে গেল। দৃষ্টির হাতটা শক্ত করে ধরে নিল শুভ। মিথ্যে বলা আর লুকিয়ে যাওয়া আমি একদমই পছন্দ করি না দৃষ্টি। আর আমাদের সম্পর্কটা স্বামী স্ত্রীর সম্পর্ক, এটা কোনো ক্যাজুয়াল সম্পর্ক নয় যে এর থেকে কোনো কথা লুকিয়ে রাখবে। এতে নিজেদের মধ্যে দূরত্ব বাড়ে। আর আমাদের সম্পর্কে অভিমান বা লুকোচুরি থেকে আসা দূরত্বকে আমি কখনোই প্রশ্রয় দেব না, বুঝলে মিসেস দৃষ্টিদীপা শুভঙ্কর দে? শুভর কথা এতটা দৃঢ়তা ছিল যে দৃষ্টি যেন ওর চোখের দিকে তাকিয়ে নিজের মনের কথা পড়ে ফেলতে পারে। দৃষ্টিকে এখনও চুপচাপ থাকতে দেখে ওকে অবাক করে দিয়ে আচমকাই দেওয়ালের সঙ্গে আলতো করে চেপে ধরল মেয়েটাকে। তারপর ওর কাঁধে আলতো করে নিজের দুটো হাত দিয়ে চেপে ধরল। আজকে শুভকে হঠাৎ করে এমন পাগলামি করতে দেখে দৃষ্টির যেন একটু অন্যরকম লাগলো। ভালোবাসার জন্য, দৃষ্টির জন্য এই ছেলেটা এমন পাগলামো করতে পারে? আমি জানি তোমার কী হয়েছে। শুভর কথাটা শুনে ভয়ে দৃষ্টির বুকটা কেমন কেঁপে উঠল। তবে কি শুভ বুঝে গেল ওর না করা সত্ত্বেও আমি ওর অর্ডারটা নিতে চাইছি? দৃষ্টির এই ভাবনাকে অদ্ভুতভাবে সত্যি প্রমাণিত করে পরের কথাটা আবার বলে উঠল, আমাকে তুমি কি ভাবো বলো তো দৃষ্টি? আমার ভাবতে অবাক লাগছে তুমি আমাকে নিজের মনে করে কথাটা বলতেও সাহস পাচ্ছ না। আরে দুটো মানুষ আলাদা, যখন তখন তাদের চিন্তাভাবনাও আলাদা হবে। কোনো একটা বিষয় আমি না বললাম বলে তুমিও বিনা প্রতিবাদে মনে অভিমান না পাও পুষে রেখে আমার কথায় কথা মেলালে? না না শুভ, এটা কি বলছো তুমি? আমি কোনো অভিমান করিনি তোমার ওপর। চুপ, আর একটাও কথা বলবে না।
দৃষ্টির কথাটা শেষ হওয়ার আগেই নিজের হাতটা দিয়ে ঠোঁটটা চেপে ধরল শুভ। তারপর খুব ধীর গলায় একটা মাতাল করা স্নিগ্ধ গলায় বলে উঠল কয়েকটা কথা। আমি ভালো বুঝেছিলাম বলে তোমাকে কাল না করেছিলাম। আমার মনে হয়েছিল তোমার হয়তো অত দূরে যেতে কষ্ট হবে, কিন্তু আমারও ভাবা উচিত ছিল তোমার ইচ্ছের ব্যাপারে। তবে তুমি কি হ্যাঁ একবার আমাকে নিজের মনের ইচ্ছেটা বলতে পারলে না? বলেই দেখতে না আমি না করতাম কি না। হাসি মুখে মেনে নিতাম তোমার কথাটা। একবার এতগুলো কথা বলে ওর মুখ থেকে নিজের হাতটা সরিয়ে উল্টো দিকে ঘুরে গেল। এতক্ষণ শুভ ওকে ধরে রাখায় শুভ ছাড়তেই দৃষ্টি হাঁপিয়ে গেল। শুভ উল্টো দিকে ঘুরে গেল কি মনে হতো আবার দৃষ্টির দিকে ফিরে আচমকায় একদম অন্যরকম পাগল করা চাহনি নিয়ে নিজের সবটুকু শক্তি দিয়ে ভালোবাসার পরশ নিয়ে নিজের ঠোঁটটা চেপে ধরল দৃষ্টি। ঠোঁটের পরশ অনেক সময় মুখের কথার থেকেও মনের অভিব্যক্তি প্রকাশের বড় মাধ্যম হয়ে ওঠে। I love you, damn it, more than my every breathing, and never forget that I hate ignorance, keep it mind. এরকম পাগলামি নিয়ে নিজের ভালোবাসা প্রকাশের পর কি আর উত্তর দেওয়া যায় তার জানা নেই দৃষ্টির। শুধু অবাক অপলক চোখে দেখতে লাগলো শুভকে। সাস মে তেরি সাস মিলি তো মুঝে সাঁস আই মুঝে সাঁস আই, রুহ নে ছুলি জিসমে কি খুশবু তু জো পাস I তু জো পাস I. কলেজে যাবে বলে বেরোলেও আজকে কলেজ যাওয়া হচ্ছে না আহেলি। কারণটা হলো নীলাভ। আজকে নীলাভ নাকি আহেলিকে নিয়ে কোথাও একটা যাবে। প্রায় পাঁচ মিনিট হলেও সামনে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে আহেলি। এখান থেকে নীলাভ ওকে পিক আপ করবে। ফোনটা হাতে নিয়ে ভাবলো একবার নীলাভকে ফোন করবে কিনা। ভাবতে ভাবতেই চোখের সামনে নীলাভর বাইকটা আসতে দেখতে পেল আহেলি। আহেলির সামনে এসে বাইকটা দাঁড় করিয়ে ওর দিকে তাকিয়ে নিজে হাতটা নাড়ালো। আহেলি যেভাবে সামনের দিকে হাঁ করে তাকিয়েছিল তাতে নীলাভর মনে হলো আহেলি হয়তো ওকে খেয়াল করেনি। আসলে আজকে নীলাভকে দেখে একেবারেই অবাক হয়ে গেছে আহেলি। একটা ডিপ গ্রিন রঙের শার্টের সঙ্গে ব্ল্যাক জিন্স আর তার সাথে সানগ্লাসটাতে ভীষণ হ্যান্ডসাম লাগছে ছেলেটাকে। নীলাভকে এত সুন্দর লাগে, কই এভাবে তো আগে কখনো নীলাভকে দেখেনি। কি ম্যাডাম, কি দেখছেন? এবারে যেন আহেলির হোশ ফিরল। তাড়াতাড়ি নিজের চোখটা সরিয়ে নিল। না, কিছু না। কিছু না? আমি তো ভাবছিলাম তুমি আমাকে দেখছো। এনিওয়ে, কেমন লাগছে আমাকে বললে না তো? খুব সুন্দর লাগছে, একেবারে রাজকুমারের মতো। ও, তাই জন্যই বুঝি আমার দিকে ওরকম ট্যাপ ট্যাপ করে তাকিয়েছিলে। আরে বাবা, এভাবে কেউ বলে নাকি? আমার বুঝি লজ্জা লাগে না? কিছু আটকায় না ছেলেটার মুখে। মনে মনে প্রশংসা না করে মুখেই করো ম্যাডাম, আমার ভালো লাগবে তাহলে। এত অবাধে এসব কথা শুনে এই শুকনো মুখে বিষম খেলো আহেলি। মোটেও না, তোমাকে প্রশংসা করতে আমার বই গেছে। ঠিক বলছো? দেখো পরে যেন কথা চেঞ্জ না হয়। একদম ঠিক বলছি। এবার চলো, কোথায় যাবে? নীলাভকে আর কিছু বলতে না দিয়ে বাইকে রাখা হেলমেটটা নিয়ে মাথায় পরে নিল আহেলি। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।